নতুন নতুন মোবাইল যখন নিলাম, কানে দেওয়ার সাথে রিংটোন কিংবা welcome tone দেখলাম যে সিনেমার নায়ক নায়িকাদের গানের সুর। ইয়াল্লাহ, এই ছেলে মেয়েরা তো এগুলো শুনতে শুনতে এদের কাছে তো বিজ্ঞান নাই। এই কানের মধ্যে এই যে সিনেমার গানের সুর যদি কানের মধ্যে বাজবে, এগুলো কোথায় যাবে, এটা কোথায় আঘাত করবে, তার পরিণাম ফল কি হবে, এই জ্ঞান তো তার কাছে নাই। আল্লাহর নবী বলেন, ইন্না ফিল জাসাদি লামুদগা। স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা, তোমাদের কলেজে এগুলো নাই, এগুলো পাওয়া যায় দরবারে মুস্তাফা। আমার নবী বলেন, ইন্না ফিল জাসাদি লামুদগা, প্রত্যেক মানুষের দেহে একটা মাংসপিণ্ড আছে। ইনসালোহাত, এই মাংসপিণ্ড যদি সুস্থ থাকে, তার মাথা থেকে পা পর্যন্ত গোটা শরীর সুস্থ থাকবে, তার মন মানসিকতা সুস্থ থাকবে। ওয়াইন ফাসাদাত, যদি ওই মাংসপিণ্ড নষ্ট হয়ে যায়, গোটা শরীর বিবেক বুদ্ধি হোশ আকল যুক্তি বিবেক সবগুলো নষ্ট হয়ে যাবে। আমার দয়াল নবী বলেন, আলা ওয়াহিয়াল কলব, সাবধান উম্মত, ওই মাংসপিণ্ডের নাম হলো কলব। সুবহানাল্লাহ। ওই মাংসপিণ্ডের নাম কি? কলব। নিয়ত ওই কলবের সাথে সম্পৃক্ত, ঈমান কলবের সাথে সম্পৃক্ত। হুজুর, এ মাংসপিণ্ড কোথায় থাকে? শরীরের কোথায়? সুফিয়া একরাম আউলিয়া একরাম বলেন, এ মাংসপিণ্ড কলবটা বাম পিস্তানের দুই আঙ্গুল নিচে, এখানে এখানে আপনি বাম হাতে যে মোবাইল নিচ্ছেন না, এ সাউন্ডটা প্রথম দেবে আপনার কলবে। এটা সুস্থ থাকলে গোটা শরীর সুস্থ, এটা নষ্ট হলে গোটা শরীর কি? আপনাদের বিরক্ত লাগতেছে বোঝা আমার মনে হয়। এখানে অনেক হাজিউল হারামাইন আছে, যারা আল্লাহর ঘরে হজ করে আসছেন, আছে না? যারা হাজিউল হারামাইন, আল্লাহ সবাইকে নসিব করুক। হাজিউল হারামাইন আল্লাহর ঘর খানায় কাবার তাওয়াফ করার আগে একটি পাথরের মধ্যে চুমা দেওয়ার জন্য পাগলামি করে। এটার নাম আল হাজারুল আসওয়াদ, একটা কালো পাথর। এই পাথরের মধ্যে চুমা দেওয়ার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি হাজির হারামাইন এখন না, কিয়ামত পর্যন্ত চেষ্টা চালাবে, আমি একটা চুমা দিই। কোথায়?
কালো পাথর। হ্যাঁ, আমার নবী তথ্য দিলেন এটা কালো পাথর নয়। আমার নবী বলেন, ইন্নার রুকনা ওয়াল মাকামা ইয়াকুতাতানে মিন ইয়াকুতিল জান্নাহ। রুকন মাইনি নিচে লিখে আছে হাদিসের, আই আল হাজারুল আসওয়াদ, এ কালো পাথর এবং মকাম, মকাম মানে মকাম ইব্রাহিম, এই দুটো জান্নাতের দুটো ইয়াকুত পাথর। এগুলো দুনিয়ার পাথর না বাবা, এগুলো জান্নাতি পাথর। আমার দয়াল নবী তথ্য দিলেন, নিশ্চয় রুকন অর্থাৎ হাজার আসওয়াদ এবং মকাম ইব্রাহিম, এই দুটা জান্নাতের দুটো ইয়াকুত পাথর। এগুলো কখন আসছে? এগুলো আমাদের মা বাবার সাথে আসছে। আমাদের আব্বা আদম আলাইহিস সালাম, আমাদের আম্মা হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাত থেকে আসছিলেন, তাদের সঙ্গে আল্লামা ইবনে আসাকের হাদিস বর্ণনা করছেন, এগুলো আমাদের মা বাবার সাথে আসছে। কোত্থেকে? এই মানুষের বেনামাতে দে আ জান্নাত থেকে আসছে। আমার দয়াল নবী বলেন, এই দুটা পাথর যখন জান্নাত থেকে এসেছিল, এগুলো যেহেতু ইয়াকুত পাথর, এগুলো দুধের চেয়ে বেশি সাদা, এগুলো দুধের চেয়ে, এগুলা দুধের দুধের চেয়ে বেশি সাদা ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পাথরগুলো দুধের চেয়ে বেশি সাদা, জান্নাতি ইয়াকুত পাথর, এইভাবে কালো কিভাবে হলো? এভাবে কালো কিভাবে হলো? আমার দয়াল নবী তথ্য দিয়েছেন, ফাসাওয়াদাতহু খাতায়া বনি আদম, আদম সন্তানের গুনাহ টানতে টানতে এ জান্নাতি ইয়াকুত পাথর কমপ্লিট কালো হয়ে গেছে। সুবহানাল্লাহ, হাজা ইন্না লিল্লাহি নবরি সুবহানাল্লাহ হরদ না। তোরা কি ওয়াজ শুনো যাই নিজে না বুঝি বাদি পরা ইন্না লিল্লাহ আফ ইল্লি একটা একটা শিখবেন, ব্রেন নিয়ে ওয়াজ শুনবেন। এই পাথর দুধের চেয়ে বেশি সাদা, তো এইভাবে দুধের চেয়ে বেশি সাদা জান্নাতি ইয়াকুত পাথর এভাবে কালো কালো হয়েছে না, শুধু গোটা পাথরের নাম কালো পাথর হয়ে গেল। ব্যাপার কি? আমার দয়াল নবী তথ্য দিলেন, ফাসাওয়াদাতু খাতায়া বনি আদম, আদম সন্তানের গুনাহ টানতে টানতে এই পাথরটা কি হয়ে গেল?
কালো হয়ে গেল। এই সপ্তাহে যখন গেলাম, কিরে পাথরটা মানুষের গুণা টানতে টানতে কি হয়ে গেল? কালো হয়ে গেল। আচ্ছা বুঝলাম, কিন্তু এই পাথরের মধ্যে শুধু আমরা গুনাহগাররা চুমা দিয়েছি তাই তো না, বিশেষ করে আমার দয়াল নবী তো চুমা দিয়েছেন, দেন নাই? খলিফাতুর রাসূল খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওয়াফ করতে গিয়ে ওই পাথরের মধ্যে চুমা দিলেন। চুমা দেওয়ার পরে দাঁড়ালেন, দাঁড়িয়ে ফারুক আজম কথা বলতেছেন, ইয়া হাজরু ইন্নী লাআলামু আন্নাকা হাজরান, এ পাথর, আমি আমি জানি তুমি একটা পাথর মাত্র, লা তাদুর ওয়ালা তানফা, তুমি কোনো মানুষের লাভ করতে পারো না, তুমি কোনো মানুষের ক্ষতিও করতে পারো না, আমি জানি, কিন্তু তারপরেও আমি তোমাকে কেন চুমা দিলাম? লিআন্নি রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলুকা, আমি ওমরের কুফালের চোখে দেখেছি আমার দয়াল নবী তোমাকে নবুয়তের জুতা চুমা দিতে। এটার নাম নবীর ইত্তেবা। আমার নবী চুমা দিতে দেখেছি, এই জন্য আমি তোমাকে কি দিলাম? চুমা দিলাম। তুমি নতুবা তুমি কোনো মানুষের লাভ করতে পারো না। এই কথাটা কেন বললেন? মাওলা আলী বলছেন যে না, এটা না, এটা লাভ করে তো। এই পাথরটা কি করে? এই যে এক্ষুনি বলে আসলাম, এ মানুষের গুণের টানতে টানতে কি হয়ে গেল? তাহলে এই পাথরটা মানুষের গুণের টানে আনলো, এটা লাভ না? অন্য সময় আসলে আমি এটার উপর অনেক লম্বা আলোচনা করব। আমাদের দেশে ইসলামের নামে অনেক মুসলমান আছে না, নবী নিজের লাভ লাভ ক্ষতি তো দূরের কথা, নিজে ফরের লাভ কল্যাণ কল্যাণ তো দূরের কথা, নিজের লাভ ক্ষতি করতে অক্ষম। নবী ফরের কল্যাণ ও কল্যাণ সাধন তো দূরে, নিজের কল্যাণ ও কল্যাণ করতেও নবী অন্য হনিকার লাভ ক্ষতি দূরের কথা, নিজের লাভ ক্ষতি নিজে করি না পারে। এই ধরনের আকীদা রাখা অনেক মুসলমানের ছেলে আছে না, ওদেরকে আমি বুঝাই না বাবা। আচ্ছা, সেই নবী যদি লাভ ক্ষতি কিছু করতে না পারে, তুমি সেই নবীর কলমা কেন পড়ছো এটা বলো তো? আপনার স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, কেউ প্রশ্ন করলো না যে আচ্ছা উনি লাভ ক্ষতি বুঝলাম না, উনি নিজের লাভ ক্ষতি নিজে করতে পারে না, তো তুমি সেই নবীর কলমা পড়ছো কেন?
সেই নবীর কলমা পড়লেও লাভ আছে। এ দূর বুঝতে না পাইব তোমারা, আয় তোমার বাইলে কথা কম পড়িব, তোমার ফাইনে হসু খাওয়া না, ইনে এবারে বাইলে ওয়াজ করে যা দিয়ে ফাইনে খসু খাওয়া না, খসুই কি রে এই মানুষের নাম আছে, হ্যাঁ গলা কি খসু কেন গলা হাত জুড়
বেজাইলে ওজইলে হাত জুড়ে।
বেরোবা খসু গলা হাত ইয়ান একখান ক্ষতি করল দেরি তো এক খসু যদি ক্ষতি করিবার ক্ষমতা আছে, নবীর তো লাভ ক্ষতি করবে কোনো ক্ষমতা নাই। তুই কি ওষুধ খান না ওষুধ খান?
দুজুত কর দে,
বাতাসে কি রে? আ বাতাসে কি রে?
শান্তি দে, অক্সিজেন দে,
আর আতে ফানি পিপাসা লাইলি কিরম করে ফানি খালি কি হয়?
তৃষ্ণা মিটে।
খননি দে পিপাসা ইয়েন
আল্লাহ
ভাত খাবো, নট করে গাছ ভাত খাবো। ফানি পিপাসা নিবারণ করে, খাবার খিদা নিবারণ করে। এই ফানি পিপাসা নিবারণ করার ক্ষমতা ফানির মধ্যে কে দিয়েছেন? আল্লাহ। খানা খেলে আমার খিদা নিবারণ হয়, এ ক্ষমতা কে দিয়েছেন? ইনি আল্লাহর মাহবুব নবী, আল্লাহ ওনাকে কতগুলো ক্ষমতা দিয়েছেন? এরকম নবীর নিজে লাভ করতে নিজে করি পারে, তুমি কি হল দি তোরা?
আল্লাহ আর আল্লাহ রসুলের ক্ষমতা।
তুই কন্যা পাইলে তুই কলমা কিনলে বললি আগে ইংরেজি কইলে বুঝিবে। উনি বলছেন নবী, তা আমাদের নবী পাওয়ারফুল না পাওয়ারলেস? হ্যাঁ, ইমামুল আম্বিয়া পাওয়ার না পাওয়ারলেস? আর দেশের মন্ত্রী কতন আছিল দি, এনে মন্ত্রী দপ্তর নাই, দপ্তরবিহীন মন্ত্রী না। আমাদের নবী আল্লাহর প্রধানমন্ত্রী, পাওয়ারফুল, ইমামুল আম্বিয়া, রহমাতুল লিল আলামিন, সারা বিশ্বের জন্য কল্যাণ মঙ্গল। আর তুমি বলছো নবীর কাছে কোনো ক্ষমতা নেই। একটু হুঁশ করে চলবেন বাবা, হুঁশ করে না চললে যে কোনো মুহূর্তের মধ্যে আপনি কি করবেন? অ্যাক্সিডেন্ট করবেন। বলতে চেয়েছিলাম হাজর আসওয়াদ কালো পাথর, ও আমার বায়ারাং, ওই পাথর জান্নাতি ইয়াকুত পাথর আমাদের গুনাহ টানতে টানতে কমপ্লিট কালো হয়ে গেছে। কিন্তু আমার প্রশ্ন হলো, সে পাথরের মধ্যে আমার দয়াল নবী তো চুমা দিয়েছেন। আল্লাহ ঈসা আলাইহিস সালামকে একটা মুজিজা দিয়েছেন, কুষ্ঠরোগীর উপর হাত লাগাই দিলে সাথে সাথে কুষ্ঠরোগী কি ভালো হয়ে যায়। আমার নবীর মাথা মোবারক থেকে পা পর্যন্ত আগা গোড়া নবীর মুজিজা, নবীর নবুয়তের ঠোঁটে একটা চুমা দিলে তো এ পাথরের মধ্যে কালো চিহ্নটা থাকতে পারে না। নাসাই শরীফের হাসিয়ায় এ হাদিসের ব্যাখ্যায় শেখ মুহাক্কিক দেহলভী কল নকল করেছেন। এ পৃথিবীর মুসলমান, আমার দয়াল নবী হাজার আসওয়াদের মধ্যে চুমা দেওয়ার পরেও কালো চিহ্নগুলো কেন থাকলো? কালো চিহ্নগুলো কেন থাকলো? কিয়ামত পর্যন্ত আনে ওয়ালে মুসলমানদেরকে তালিম দেওয়ার জন্য, মুসলমানদেরকে ঘুমন্ত মানুষকে জাগ্রত করার জন্য। এ পৃথিবীর মুসলমান, গুনাহ টানতে টানতে জান্নাতি ইয়াকুত পাথরের যদি এই অবস্থা হয়, এবার তোমরা বিচার করো, তোমরা যে আল্লাহর নাফরমানি করতেছো, এই নাফরমানি করার কারণে তোমাদের কলবের কি অবস্থা হয়েছে। আরে ওয়াজ বুদ্ধি নাকি হয়তো না বুঝি বুঝো তাই না রওয়া। তোমার গুনাহ টানানোর দ্বারাই যদি জান্নাতি ইয়াকুত পাথর এলে খাল হয়ে গিয়ে যায়, এবার তোমারা বিচার করো আল্লাহর নাফরমানির দ্বারা তোমার কলবের কোন অবস্থা হই। আমি চিন্তা করলাম, এই দিন ছেলেরা মোবাইল ধরে নাচ, বিভিন্ন নাচ গানের সুর, আওয়াজ, গান, এগুলো যাবে কোথায়? কলবে। তো কলব যদি নষ্ট হয় সব নষ্ট। বর্তমান বাংলাদেশ তথা বিশ্বের অধিকাংশ নারী পুরুষ যুবক যুবতী নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে।